হ্যালো ফ্রেন্ডস, তো চলো আজকে বানাবো আনন্দ নাড়ু, জন্মাষ্টমী স্পেশাল। জন্মাষ্টমীতে গোপালকে এই ভোগটা অবশ্যই দেওয়া হয় আমাদের বাঙালিদের। তো আমি এখানে নিয়েছি একটা নারকেল আর কিছুটা আদা, আর এখানে নিয়েছি এলাইচি, দালচিনি আর লবঙ্গ। এগুলো সব একসাথে আমি পেস্ট বানিয়ে নেব। তোমরা তো অনেকভাবে আনন্দ নাড়ু বানিয়েছো, এইভাবে একবার বানিয়ে দেখো, খুব ভালো হয়। আমি নারকেলটাকে এমনভাবে করছি, তোমরা চাইলে নারকেলটা কুড়ে নিতে পারো, এমন করেও করতে পারো, খুব তাড়াতাড়ি হয়। দেখো আমি একদম গ্রেট করে নিয়েছি, দিয়ে ওয়ান বাউল চিনি নিচ্ছি। এবারে এর সাথে মিক্সড করে ভালো করে মিক্সড করব, তাহলে কী হবে, ওর যে পানিটা ঝরবে না, তত ভালোভাবে নাড়ু হবে। এরকম করে আমি মেখে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তো আধা ঘন্টা পরে আমি এখানে দিচ্ছি আটা। যতটা আটা নেব ততটাই চালের গুঁড়িও নেব। আবার যতটা চালের গুঁড়ি নিয়েছি, যতটা আটা নিয়েছি, ঠিক ততটাই আমি দিচ্ছি তিল, সাদা তিল। ব্যাস হয়ে গেছে। এবার এগুলাকে আমি ভালো করে মিক্স করছি। আর যদি তোমাদের মনে হয় একটু আঁট হয়ে যাচ্ছে, তখন একটু লিকুইড দুধ দিয়ে দিতে পারো। আমারটা যে আমার আমি যে নারকেলটা ইউজ করছি, তো সেটা যেহেতু খুবই রসালো মতো রয়েছে, ওই জন্য আমার মিল্ক এতে লাগবে না। তোমাদের মনে হলে তোমরা অল্প মিল্ক দিতে পারো। তো মিক্স করার সময় একদম লাস্টে আমি অল্প কিছুটা লবণ দিয়ে দিয়েছি। এতে কি হয়, সব কিছু না ব্যালেন্স থাকে, হালকাই লবণ লাগবে। ব্যাস হয়ে গেছে। এবার একদম লাস্টে অল্প কিছুটা তেল দিয়ে দেবো। দেখো অল্প কিছুটা তেল দিতে দিয়ে না এবারে রাউন্ড পিস করে নেব। আর ততক্ষণে আমি এখানে কড়াইতে অয়েল দিয়ে দিয়েছি ফ্রাই হওয়ার জন্যে। এই যে আমি এমন করে রাউন্ড করে গোল করে নিয়েছি। এবার চলো ফ্রাই করি। আমি হাফ অয়েল আর হাফ ঘি দিয়েছি। তোমরা চাইলে পুরোটা ঘি দিয়েও ভাজতে পারো, যে যেমন পছন্দ তেমন করতে পারো। তো আমি অল্প অল্প করে এবারে নাড়ুগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এতে না খুন্তি দিয়ে নাড়বে না, তাহলে কি হবে, ভেঙে যাবে। ও যখন হয়ে আসবে না, আপনি আপ দেখবে ওপরের দিকে ভেসে আসবে।
তোমাদের যদি মনে হয় একটু লেগে যাচ্ছে তাহলে দু সাইডে ধরে এরকম নাড়িয়ে দিলে দেখবে পুরো রাউন্ড হয়ে যাচ্ছে। দেখো উপরের দিকে ভেসে আসছে, মানে হচ্ছে, আস্তে আস্তে হচ্ছে। তো ধিমি আছেই, এটা হবে। চলো এরকম করে ব্রাউন কালার করে ভেজে নিই। দেখো ধীরে ধীরে ব্রাউন হয়ে এসছে। এবার এই সময় আমি এগুলোকে ছেঁকে তুলে নিই। এরকম করে আমি সবগুলো নিয়ে নিচ্ছি। চলো এবারে সার্ভ করি। এই দেখো আমি বানিয়ে নিয়েছি, সার্ভ করে নিয়েছি। তো তোমরা এই রেসিপিটা অবশ্যই একবার চেষ্টা করো। আর এইবারে জন্মাষ্টমীতে গোপালকে একবার আনন্দ নাড়ু ভোগ হিসেবে দিয়ে দেখো, সবাই খুব ভালো বলবে।